আমার গ্রাম, লেখা HADISUR RAHAMAN. আমার গ্রাম ছোট্ট অতি সবুজ পাতায় ঘেরা, চারপাশেতে পাখপাখালি ডেকে ডেকে সারা। দিঘির পাড়ে মেঘের দলে করে উড়া উড়ি, ডাঙার মাঝে ধান কুড়ায় গায়ের কুজো বুড়ি। রাখাল ছেলে ছুটে চলে উঠে গরুর গাড়ি, কৃষক ছুটে ফেত করিয়া হাতে কাঁচি দড়ি। সবুজ ঘাসে ছেয়ে আছে আমার সোনার ডাঙা, ঘরে ঘরে সুখে ভরা থাকুক না চাল ভাঙা। সরল সোজা বড্ড অতি গায়ের লোক সকল, সোনা দানা নেই যে তাদের আছে সোনার ফসল। বিলেত থেকে শাপলা তুলে ফিরে সবে ঘরে, পুকুর থেকে ডুবিয়ে ডুবিয়ে পুঁটি মাছও ধরে। গায়ের মেঠো পথে চলে গরু মহিষের গাড়ি, ঢেকি বেনে ধান ভাঙে সবে বাড়ি বাড়ি। ছোট ছোট ডিঙি নৌকা গায়ের খালে খালে, ছোট মাছ ধরে ভেসাল ফেলে জালে। সকাল হলে গাছি ছুটে খেজুর গাছের তলে, বাঁকে হাঁড়ি বেঁধে তারা যে যার মতো চলে। চারপাশেতে সুখার সুখ মোদের গায়ে ভরা, বনলতায় ছেয়ে আছে মোদের গ্রাম সারা। সন্ধ্যা নামে দিঘির পাড়ে জোনাকিদের মেলা, বাঁশবাগানে চলতে থাকে ঝিঝি পোকার খেলা। এক দুটো ডাহুক ডাকে বেতবাগানের ফাঁকে, চাঁদের আলো ভেদ করে গাছগাছালির ফাঁকে। কলসি কাঁধে ছুটে চলে গায়ের রমণী, দিঘির জলে গোসল করে অঙ্গে মেখে পানি। গোসল করে ফিরে যখন ভরা কলসি কাঁধে, ভেজা শাড়ির আঁচলখানি লতা পাতায় বাঁধে। রাত পোহালে মোরগ বাগে গায়ের ঘরে ঘরে, যে যার মতো ছুটে চলে আবার নতুন করে। এমন গ্রাম আর কোথাও নেই বিশ্বধারা, সকল গায়ের শিরা সেজে মায়ায় মায়ায় ভরা।